আসসালামু আলাইকুম everyone, it's me Farzana from Farzana Shikder. আমি আপনাদের সাথে নতুন আরও একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আর এই ভ্লগটা হচ্ছে আমার জন্য খুবই স্পেশাল, কারণ এটা হচ্ছে আমার বার্থডে ভ্লগ। 24শে নভেম্বর হচ্ছে আমার বার্থডে ছিল। তো 28 তারিখ থেকে হচ্ছে আমার এক্সাম, তাই এবার বার্থডেতে কোনো অনুষ্ঠানই করা হয়নি। তো আমি ভেবেছিলাম আমার আম্মু আর আপু আমাকে সারপ্রাইজ দিবে না। পরে আমি যখন রাতে শুয়ে পড়েছি, এরপর হচ্ছে রাত 12টা বাজে আম্মু আর আপু মিলে আমাকে চোখ ধরে এনে এই সারপ্রাইজটা দিল। আর কেকটা অনেক বেশি সুন্দর হয়েছিল। আম্মু আর আপুকে এখনও অনেক বেশি thanks, আমার কেকটা অনেক বেশি পছন্দ হয়েছে। এরপর হচ্ছে আমরা সবাই মিলে কেক কাটলাম। এরপর এক এক করে আম্মু আর আপু আমাকে গিফট দিচ্ছিল। আম্মু হচ্ছে আমার জন্য দুইটা ওয়ান পিস এনেছে, আর এই দুইটা ওয়ান পিস অনেক বেশি সুন্দর হয়েছে, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর আম্মু আর আপু দুইজন মিলে হচ্ছে আমাকে একটা রূপার আংটি দিয়েছে। আমি আম্মু আর আপুর কাছে একটা রূপার আংটি চেয়েছিলাম আমার বার্থডের আগে, তাই আম্মু আর আপু মিলে আমাকে দিল। এটাও আমার খুব বেশি পছন্দ হয়েছে। এরপর হচ্ছে আমার বড় আপু আমার জন্য একটা কি চেন এনেছে। এটা হচ্ছে আপুর ফ্রেন্ড আপুকে এরকম টাইপের একটা গিফট করেছিল, সেটা দেখে আমি আপুর কাছে চেয়েছিলাম যে আপু আমাকে এরকম একটা বানিয়ে দিও, তাই আমার আপু আমার জন্য সুন্দর করে এরকম একটা বানিয়ে এনেছে। এখানে হচ্ছে আমার সব সুন্দর সুন্দর ছবিগুলো দিয়ে এটা বানিয়েছে। Thank you so much আপু, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এরপর হচ্ছে আমার আপু আমার জন্য আরও একটা গিফট এনেছে, আর সেটা হচ্ছে একটা সুন্দর ইয়াররিং আর হচ্ছে আরেকটা রিং। এটাও আমার খুব বেশি পছন্দ হয়েছে। Thank you আপু।
গাইস, আমি হচ্ছে আমার বার্থডেতে কি কি গিফট পেয়েছি এখন আপনাদের সাথে সেগুলো শেয়ার করব।
এই ড্রেসটা হচ্ছে আমার বড় আপু আমাকে দিয়েছে। এই ড্রেসটার কালার যেমন সুন্দর, ড্রেসটাও দেখতে তেমনই খুব বেশি সুন্দর। এই ড্রেসটা আমার খুব বেশি বেশি পছন্দ হয়েছে। আর এই দুটো ওয়ান পিস তো আপনাদেরকে একটু আগেই দেখালাম যে আম্মু দিয়েছে, এগুলো আপনারা সব দেখেছেন। এগুলো সবগুলো গিফট আমার অনেক বেশি পছন্দ হয়েছে। সবাইকে অনেক বেশি thank you. এই সুন্দর ব্রেসলেটটা হচ্ছে আমার ফ্রেন্ড আমাকে দিয়েছে, এটাও অনেক বেশি পছন্দ হয়েছে আমার। আর এই সুন্দর ফ্রেমটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে দিয়েছে। Thank you so much কথা, এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আমি ভাবতেও পারিনি যে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে এত সুন্দর একটা গিফট দিবে। এটা সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই 500 টাকাটা হচ্ছে আমার নানু আমাকে দিয়েছে। Thank you so much নানু। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।